নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আমাদের বাড়িতে হলো প্রত্যেক দিন পেপার নিয়ে আসা হয়। আমার বাবা নিয়ে এসে পেপার, আর আমাদের হচ্ছে পেপার পড়ার খুবই নেশা। পেপার নিয়ে ভাই আর আমার মধ্যে টানাটানি লেগে যায়, কে আগে পেপার নেবে, ভাই আগে নেবে না আমি আগে নেবো। যাই হোক, পেপার পড়ার পরে ওটাকে কেউ আর গুছিয়ে রাখে না, তাই আমি কি করব, আজকে এই পেপারগুলো এখন গুছিয়ে রাখবো। এতগুলো পেপার গুছিয়ে রাখবো। এই পেপারগুলো এখন আমি গুছিয়ে রাখবো। সবার প্রথমে দেখাই, বাহ সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আগে কি করতাম, এরকম ছবি দেখে যেখানে ভালো ছবি ওই পেপারটা রেখে দিতাম যে খাতায়, নোট খাতার মধ্যে এটা মলাট করে নিতাম, ভালো লাগতো দেখতে। এটা একদম উপরে থাকতো ছবিটা, খুব ভালো লাগতো। এখন তো আর নাই এসব, ভালো লাগছে। বইতেও রাখতাম কখনো কখনো, বইতেও মলাট করে নিতাম, ছবি দেখে এগুলোই করতাম, সুন্দর সুন্দর ছবি দেখে। আর এই এই সুন্দর ছবিটা যদি মলাট করে রাখা হয় খাতার সামনেটা কি সুন্দর লাগে না দেখতে, একদম মনটা ভরে যাবে। আহা হা, কি সুন্দর একটা ছবি। হিরু, পেপারগুলো বেচে দিস তো এইবারে, বেকার নষ্ট হয় না। বাবু চান করা হয়েছে?
রংদার রোববারে যে কবিতা গুচ্ছ, এগুলো আমার খুবই ভালো লাগে। কবিতা গুচ্ছ, তারপর হচ্ছে অনুগল্প, দীর্ঘ কবিতা, এরপর হচ্ছে যে দেবাঙ্গনে দেবার্চনা, এখন হচ্ছে উনি পূর্বা সেনগুপ্ত, উনি উনি এটা লিখছেন, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের গৃহদেবতা এটা করেছেন। আর এখানে আমার সব থেকে যেটা ভালো লেগেছে পাখি সংবাদ, অনিন্দিতা গুপ্তরায়। চলুন আমি প্রথম এক নম্বরখানা পড়ে নিই। কবিতাগুচ্ছ পাখি সংবাদ, অনিন্দিতা গুপ্তরায়। এক, পাখি কি জানে তার নাম কি পাখি? ওদের ডানায় প্রণয়ের চিহ্ন, ওদের ঠোঁটে গৃহস্থলের খড়কুটো, ওদের উড়ে আসা আলোর দিকে পাখির মাংস সুস্বাদু জেনে শিকারির দল তাঁবু ফেলে। তারপর সেই রক্তের লাল গড়াতে গড়াতে স্নায়ুর ভিতরে ঢুকে পড়ে। ঘুমের ভিতর ভেসে ওঠে মৃত পাখিদের চিত হয়ে পড়ে থাকা। রন্ধনশালার দেওয়াল জুড়ে পোড়া মাংসের গন্ধ ভারী। মরা পাখির ডানা আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে আতাতাতির গলা। শিশুটি দৌড়তে দৌড়তে তখন পাখি হয়ে ওঠে। সব পাখি ঘরে তবু ফেরে না কখনো। নমস্কার। এদিকে পেপারগুলো গুছোতে গুছোতে কারেন্টও চলে এসেছে। নাহলে আজকে সকালবেলা এসে কারেন্ট গেছে, কারেন্ট চলে গেছে সকাল সাড়ে ছটা হবে তখনই কারেন্ট চলে গেছে। এই এখন আসছে, এখন তিনটে বাজে প্রায়, তিনটে নয় এই কাছাকাছি, চার পাঁচ মিনিট কম। পেপারগুলো গুছানো হয়ে গেল, মানে আমার অনেক বড় একটা কাজ হলো। এগুলো এখন রেখে দেবো। এরকম পেপার অনেক জমা হয়ে আছে আমাদের বাড়িতে, কিন্তু ভাইকে বলি ভাই নিয়ে যেত, বাড়িতে এমনি ভিড় ভিড় থাকে, ভিড় হয়ে থাকে, এগুলো পড়েই থাকে, এগুলো তো পড়া শেষ। ভাইকে বলি ভাই নিয়ে যেত নিয়ে যেত, ও বলে আজকে আজকে নিয়ে বিক্রি করতে নিতে বলে আর কি, ভাই নিয়ে যেত বিক্রি করতো দোকানে, বেকার বাড়িতে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। ও বলে আজকে নিয়ে যাই, কালকে নিয়ে যাই, কালকে নিয়ে যাই, পরশু দিন নিয়ে যাই, এরকম করতে করতে অনেক পেপার জমা হয়ে আছে। দেখি ও আজকে কালকে কবে ওর ঠিক হয়। ঠিক আছে চলুন, পেপার গোছানো হয়ে গেল, আর এটা উপরে রেখে দেবো। আয় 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 ইনাদেরও খাওয়ার সময় হয়ে গেছে, তাই বাড়ি এসে ভিড় করেছে, তাই ইনাদেরও দিলাম খেতে আর কি। আরও কয়েকজন আসেনি। সন্ধেবেলা এই যে জলখাবার হচ্ছে পকোড়া ভাই এনেছে বাজার থেকে, আর একটা ভাই এনেছে সিঙ্গারা, আর এই যে এই পাউরুটিটা মা এনেছে বিকালবেলা। এই এগুলো দিয়ে সন্ধেবেলার জলখাবারটা হয়ে যাক। এখানে পকোড়া, সিঙ্গারা, ব্রেড, একটু চাটনি এনেছে ও, চাটনি নয় ওটা সস, সরি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি আরও একটি নতুন ব্লগে।